প্রিয়রা, আজকে সুন্দরের দিন প্রভু আমাদেরকে দেখতে সাহায্য করেছে, আর আমি ধন্যবাদ দিই। আর বিশেষ করে আজকে রবিবার উপাসনা দিনে প্রভু আমাদেরকে জীবিত সুস্থ রেখেছে আর দেখতে সাহায্য করেছে। তাই আমি প্রত্যেকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্ট আমি প্রত্যেকে আমি ধন্যবাদ এবং স্বাগত জানাই। আর যারা এই ভিডিওটিতে যারা আমার নতুন হয়ে থাকেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। তো আসুন আমার প্রিয়রা, যারা আমার প্রতিদিন আমার ভিডিওটা ফলো করে থাকেন, তো আজকে রবিবারও তো সেই বিশেষ একটা গুরুত্বপূর্ণ প্রভুর বাক্য নিয়ে এসেছি। তো কারণ আমরা এখানে যে দেখি, অনেক সময় আমরা নিজেরা কী করি, সারা সপ্তাহ আমরা কী করি, আমরা নিজেরা শারীরিকভাবে কিছু খেয়ে পুষ্টিপুষ্ট হয়ে থাকি। তো আসুন আমার প্রিয়রা, যে আমাদের ভিতরে একটা আত্মা আছে, সেই আত্মাটাকেও আমরা সারা সপ্তাহ তাকে যে দৌড়াবো, বোর্ডের ভিতরে আছে, ঠিক আছে, শয়তানের সঙ্গে যে একটা আমাদের একটা যুদ্ধ আছে, একটা লড়াই আছে, তাকে সেটাকেও সতেজ করার জন্য, তাকে ঠিকভাবে রাখার জন্য তো কিছু আমরা আধ্যাত্মিক আর্থাক মানে কিছুটা খাবার খাই আমরা। আমেন। সেটা হচ্ছে ঈশ্বরের বাক্য। হালেলুয়া। আমার প্রিয়রা, আমি সে আমার প্রিয় সেই দর্শকরা, আমার বিশ্বাসী ভাই বোনেরা যারা ভিডিওটা দেখছেন, তাদেরকে আমি আরেকটা বার ধন্যবাদ দিই। তো আসুন আমরা সেই বাক্য শুনি। তো এক কিছু জমি জায়গা ভাগাভাগির ব্যাপারে, ঠিক আছে, তো আজকে এই বিষয়ে আমরা শিখব। তো যিশু এখানে বলছেন, দেখো বাবা, আমি পৃথিবীতে আছি, আমি কিন্তু কারো জমি জায়গা ভাগাভাগি করার জন্য আমি আসিনি, আর তার জন্য কোনো আমি মালিকও নেই, ঠিক আছে। মানে কি বিষয় নিয়ে আমরা শিখবো যে এখানকার ধন সম্পত্তি কতটা কে কতটা ভালোবাসি, ঠিক আছে, বা ঈশ্বরের ধন সম্পত্তিটা আমরা কতটা ভালোবাসি, এই দুটো সম্পত্তি নিয়েই পৃথিবীটা বেশি আজ বেশি চলছে। তো আমার প্রিয় যারা আধ্যাত্মিক ব্যক্তি আমরা, তো আমাদের সম্পত্তিটা কি, তো এই বিষয় নিয়ে কিছু আমরা আলোচনা করতে চলেছি। আমার প্রিয়রা আসুন আমি এখান থেকে আমি লূক লিখিত সুসমাচার 12 অধ্যায়, প্রত্যেকে বাইবেল খুলবেন। হালেলুয়া। প্রত্যেকে খুলবেন। তো আমরা এখানে দেখি তো যিশু কী বলছেন। আমরা 13 পদ থেকে একজন পড়বেন এখানে। আমরা লূক লিখিত সুসমাচার 12 অধ্যায় আমরা 12-র 13 থেকে 16 পর্যন্ত। হালেলুয়া। আমার প্রিয়রা, এখানে একজন ব্যক্তি যিশুর কাছে এসে কি বললো, তাকে বলছি আমাদের যে বাবার যে সম্পত্তিগুলো আছে, ঠিক আছে, হে গুরু, এগুলোটুকু ভাগ করে দিলে মনে হচ্ছে ভালো হবে, আমার দুজনের দু ভাইয়ের আবার ঝগড়াঝাটিও হবে না। হালেলুয়া। তো এখানে যিশু কি বলেন ওনাকে বলছেন, যিশু বলছেন যে দেখো, এই তোমাদের এই মানুষের মধ্য দিয়ে, এখানকার যে লোকদের মধ্য দিয়ে কে আমাকে নিযুক্ত করেছে যে তোমাদের ধন সম্পত্তি ভাগ করার জন্য? হালেলুয়া।
তো তারা যখন ভাবছে সব কিছু যখন সমস্যার সমাধান করতে পারছে, তো এটাও করতে পারবে। হতে পারে সেই সময় তো লেখা নেই, হতে পারে তখন তার হয়তো বাবা মা নেই, তার দুই ভাই আছে, কিন্তু ভাগাভাগি কী করবে? যদি ভাগাভাগি করলে তার গণ্ডগোল পাকতে পারে। তো সেই সময় যিশু বলছে এ খুব বুদ্ধিমান জ্ঞানী, এখন আমাদের আবার গুরু, তাকে ভাবতো যিশুকে, সেই মনে করে যিশুকে বলছে আশ্রমের মধ্যে হইতে এক ব্যক্তি তাহাকে বলিল, হে গুরু, আমার ভ্রাতাকে বলুন, বলছে আমার ভাইকে বলুন যেন আমার সহিত প্রত্যেক ধন বিভাগ করে, আমার সঙ্গে যেন বাবা যে সম্পত্তিটার জন্য ভাগাভাগি করে দেয়। কিন্তু তিনি তাহাকে কহিলেন, মনুষ্য তোমাদের উপরে বিচারকর্তা বা বিভাগকর্তা। বলছে তোমাদের উপরে বিচারকর্তা বা বিভাগকর্তা, মানুষের উপরে। যিশুকে বলছে তোমাদের যে মানুষের এবং বিচারকর্তা এবং এই বিভাগের উপরে বলছে বিভাগকর্তা করি আমাকে কে নিযুক্ত করিয়াছে? জিজ্ঞাসা চিহ্ন, কে করেছে? তুমি যে আমাকে বললে তোমাদের বাবার সম্পত্তিগুলো দু ভাগে দু ভাই ভাগ করবে, কিন্তু তোমাদের মানুষের মধ্যে দিয়ে এমন কেউ কি আমাকে সেরকম কি দায়িত্ব তোমরা দিয়েছ, নিযুক্ত করেছো? তোমরা করোনি, তাহলে আমাকে এরকম বলতেছো কেন? বাইবেলে লেখা আছে অনেক কিছু কথা ছিল, কিন্তু সব যদি লেখা হতো পৃথিবীতে বাইবেলেই ধরাতো না। আমেন। আমার প্রিয়রা, এখানে তারপরে লেখা আছে, অদ্যপতে লেখা আছে, বলছে বিভাগ করে বলছে, কিন্তু তিনি তাহাকে কহিলেন, মনুষ্য তোমাদের উপরে বিচারকর্তা বা বিভাগকর্তা করে আমাকে কে নিযুক্ত করেছে? পরে তিনি তাহাদিগকে বলিলেন, সাবধান। কি সাবধান করে দিলেন এখানে? তার মানে ওখানে বোঝাচ্ছে তার ভাইয়ের একটা লোভ লালসার মধ্যে পড়ে গেছে, ওই ব্যক্তিটার কিছু একটা লোভ লালসা পড়ে গেছে, আর যিশু আগে বলেছে সাবধান। আমেন। আজকে এই টাকা পয়সা লোভ লালসার করার জন্য এখনও যিশু বলেছে সাবধান হয়ে যান, আর এটাই চলছে। দেখুন এখানে কী লেখা আছে, কি বলছেন এখানে? বলছে সাবধান, সর্বপ্রকার লোভ হইতে আপনাদেরকে রক্ষা করিও। এমন কিছু লোভ লালসা আছে সেখান থেকে নিজেকে বাঁচাও। আমেন। আর এখানে কি লেখা আছে না, আমরা তো জগতে বলে থাকি লোভে পাপ পাপে মৃত্যু। তা তিনি এখানে বললেন, সে ব্যক্তি বলছে কেন না উপচিয়া পড়িল মনুষ্যের সম্পত্তি তাহার জীবন হয় না। যদি খুব অতিরিক্ত সম্পত্তি যদি বেড়ে যায়, এই সম্পত্তি কিন্তু মানুষকে রক্ষা করতে পারে না। আমার প্রিয়রা, আমি প্রত্যেক আরেকটি বার আমি ধন্যবাদ দিই আরেকটি বার আপনাদেরকে, যারা আমার এই ভিডিওটি ফলো করছেন, যারা দেখতেছেন, এই ভিডিওর সামনে যারা দেখছেন, তাদেরকে আমি একটা বলি, কিন্তু আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব, কেননা অপচয় পড়িল মনুষ্যের সম্পত্তি তাহার জীবন হয় না। আর তিনি তাহাদিগকে এই দৃষ্টান্ত কহিলেন, একজন ধনবানের ভূমিতে প্রচুর শস্য উৎপন্ন হইয়াছিল। আমার প্রিয়রা, এখন একটা দৃষ্টান্ত স্বরূপ কি, একজন চাষির খুব সম্পত্তি হয়েছিল। তো সে চাষির একজন যদি কোনো চাষির যদি সম্পত্তি হয়ে থাকে, আমরা তো এই সময়টা দেখে থাকি অনেক সম্পত্তি, ধান, অনেক কিছু বিভিন্ন রকম ফসল হয়ে থাকে, খুব অতিরিক্ত যদি হয়ে থাকে একজন চাষির, সে দেখবেন সে চাষি কি করে, নিশ্চয় সে চিন্তা করবে না, এই গোলাঘরটা রুমটাতে কিন্তু ধান ধরছে না, নতুনটা গোলাঘর তৈরি করে যাতে সে গোলাঘরে যেন ভরে যায়। তো এত সম্পত্তি ধন তার সম্পত্তি হয়ে গেছে, তার ফসল হয়ে গেছে, তার রাখা জায়গা নেই। তো তার জীবনের একটা দৃষ্টান্ত আমরা শিখতে পাই। যিশু কি বলতে চলেছেন আসুন আমার প্রিয়রা, এখানে কি বলতেছেন, এখানে লেখা আছে, বলছেন এখানে দৃষ্টান্ত কহিলেন, একজন ধনবানের ভূমিতে প্রচুর শস্য উৎপন্ন হইয়াছিল, তাহাতে সে মনে মনে বিবেচনা করিতে লাগিল, কি করি। আমেন। অনেকে দেখবেন সম্পত্তি যখন বেশি হয়ে যায়, কি করি, ঠিক আছে। আমরা এখানে যদি আমরা সে হারানো পুত্র দৃষ্টান্ত আমরা যদি এখানে শুনি, সেখানে এত সম্পত্তি হয়ে গেছিলো, বাবার অর্ধেক ভাগ অর্ধেক নিয়ে নিয়েছিল। সে বলছে আমি সম্পত্তি নিয়ে কি করব। তখন সে কি করবে, বলে আমি খুব আনন্দ করব, ফুর্তি করব, আর আমি বিদেশে চলে যাব, ঠিক আছে, আমি এখানে থাকবো না, বিদেশে গিয়ে আরও টাকা কামাবো। সম্পত্তি আছে না, সেটা কীভাবে সে আবার ডেভেলপ করবে, কীভাবে তাকে খরচা করবে, তার পরিক্রমা চলছে, ঠিক আছে। সে সম্পত্তি ভাগা ভাগার পরে যাওয়ার পরে আমরা যদি বাইবেল থেকে আমরা সেটা পড়ে থাকি, তো সেইরূপ সেই ব্যক্তিটা কি বলছেন এখানে শুনুন, এখানে বলছে কি করি, আমার শস্য রাখিবার তো স্থান নাই। পরে কহিল এইরূপ করিব। বলছে আমার তো রাখার জায়গা নেই, কি করবো? বলছে এরকম আমি করব। কি করবে? এখানে লেখা আছে স্থান নাই। বলছে কি করিব, আমার গোলাঘর সকল ভাঙিয়া বড় বড় গোলাঘর নির্মাণ করিব এবং তাহার মধ্যে আমার সমস্ত শস্য ও আমার দ্রব্য রাখিব। আমেন। আমার প্রিয়রা, এখানে বলছে এটা বাস্তবিক, দেখবেন যে টাকা পয়সা হয়ে থাকে না, না এই ব্যাংকে রাখলে কিন্তু সরকার ট্যাক্স নেবে, আর ওই ব্যাংকে রাখবো। তো সেই ব্যক্তিটা যখন অতিরিক্ত যখন শস্য হওয়ার পর সে এই কথা কিন্তু ভাবতেছেন, ঠিক আছে। তো সেই সময়টা যখন সম্পত্তি যখন ভাবতেছেন, আমরা এখানে দেখতে পাই, তাহলে ওখানে আমরা বুঝতে পারলাম যে সেই ব্যক্তিটা সম্পত্তিটা নিয়ে কিন্তু সে আনন্দিত আছে, আর সম্পত্তিটা তার চরম সুখ মনে করেছে। তো সেই জন্য বলছে সম্পত্তিটাকে চিন্তা করছে। কিন্তু আমার প্রিয়রা, আগের ভিডিওতে আমি বলে গেছিলাম, ঠিকই আছে, সে শখের জীবনে, সে করগারীর জীবনে কিভাবে তার সম্পত্তিকে দরিদ্রকে তিনি দান করে দিয়েছিলেন। আমেন। আমি জানি না আপনারা ভিডিওগুলো দেখছেন কি না, আমি যেটা বলতেছি। তো এখানে লেখা আছে সেই সম্পত্তিটা, কিন্তু তার সেই ব্যক্তিটার কি উচিত ছিল, এত রক্ত যখন সম্পত্তি বেড়েই গেছে, ওভার হয়ে যাচ্ছে, বিক্রি করেও প্রচুর সম্পত্তি, তার উচিত ছিল কিছু সম্পত্তি কিছু শস্য বিক্রি করে গরিবদেরকে দান করা। কিন্তু এই চিন্তাটা ওর মধ্যে কিন্তু নেই। কেন নেই? কেন নেই চিন্তাটা? কারণ তাকে সম্পদ তাকে অন্ধ করে রেখেছে। হালেলুয়া। সম্পত্তি তাকে সম্পূর্ণভাবে তাকে অন্ধ করে রেখেছে আর ভুল জায়গা তাকে পরিচালনা করাচ্ছে। আমেন। আমার প্রিয়রা, এখানে দেখুন এই বিষয় নিয়ে যিশু আবার দৃষ্টান্ত কিন্তু আবার কি বলছেন দেখুন, এখানে আমি আর পড়ে শোনাচ্ছি। এখানে লেখা আছে, বলছে রাখিব, আর আপন প্রাণকে বলিব, প্রাণ বহু বৎসরের নিমিত্ত তোমার জন্য অনেক দ্রব্য সঞ্চিত আছে। সেই ব্যক্তিটা বলছে, তার নিজের প্রাণকে বলছে, হে আমার প্রাণ, অনেক বছর ধরে তুমি খেয়ে আনন্দ ভোগ করবে। আমেন। আর এখানে বলছে, হে আমার প্রাণ সদাপুর ধন্যবাদ করো। কিন্তু এখানে সেই ব্যক্তিটা বলছে, হে আমার প্রাণ, এই সম্পত্তি খেয়ে অনেকদিন বেঁচে থাকো। হালেলুয়া। প্রাণকে বলছে, বলছে সম্পত্তি খাবার দাও, অনেকদিন বেঁচে থাকো। আমেন। আর বাইবেল বলছে, হে আমার প্রাণ সদাপুর ধন্যবাদ করো। এখানে ধন্যবাদ তো দূরের কথা, ঈশ্বরকেই ভুলে গেছে। আর সেই দৃষ্টান্তটা মানুষকে বোঝাচ্ছে। সেখানে কাকে বোঝাচ্ছে? সেই যে ব্যক্তিটা যিশুকে বলেছিল ঠিক সম্পত্তিটা আমার ভাগাভাগি করে দিন, কিন্তু তখন সে দৃষ্টান্ত তাকে বলছে, যেহেতু সম্পত্তি নিয়ে আসতেছে। আমেন। তারপরে এখানে আমরা এখানে পড়ে দেখি, এখানে বলছে বিশ্রাম করো, ভোজন পান করো, আমোদ প্রমোদ করো। কি বলছে এখানে? বিশ্রাম করো আর আনন্দ করো আর ফুর্তি করো। কাকে বলছে? প্রাণটাকে বলছে। ঠিক আছে। আর এখানে দাউদ বলছে, হে আমার প্রাণ সদাপুর ধন্যবাদ করো। আর এই ব্যক্তি বলছে, হে আমার প্রাণ আনন্দ করো, ফুর্তি করো, উপভোগ করো। কিসের দ্বারা? সম্পত্তি দ্বারা। আমার প্রিয়রা, এখানে দেখুন আবার কি বলতেছে, এখানে বলছে প্রমোদ করো, কিন্তু ঈশ্বর তাহাকে কহিলেন। হালেলুয়া। আমার প্রিয়রা দেখুন এখানে বলছে ঈশ্বর তাকে কি বলছে। আচ্ছা, এই প্রাণ, এই আত্মাটা ঈশ্বরের সঙ্গে কালেকশন আছে না? ও যে ব্যক্তিটা যে আছে সেই ব্যক্তি বলছে, আমার প্রাণ তুমি আনন্দ উপভোগ করো আর ফুর্তি করো, চিরজীবন অনেক কিছু থাকো, ঠিক আছে। আবার সেই প্রাণটাকে ঈশ্বর আবার বলছে, এবার তুমি তো প্রাণটাকে বললে, এবার আমি প্রাণটাকে বলতেছি, এবার দুজনে বলতেছে, দেখা যাক, ঠিক আছে, এর মধ্য দিয়ে কি আবার কি হচ্ছে। আর তো আমার প্রাণটাকে আমি একটু কিছু টাকা রোজগার জন্য কাজে লাগিয়ে দিই, ঠিক আছে, কিছু আনন্দ ফুর্তির জন্য কাজে লাগিয়ে দিই। তো সেরকম সেই ব্যক্তিটা ভাবতে। একটিবার প্রভুকে ধন্যবাদ দিই, যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, অল বেলটা বাজিয়ে দেবেন, যাতে আপনারা পাশে থাকবেন আর প্রতিদিন সকাল আপনাদের নোটিফিকেশনটা আপনারা পেয়ে যাবেন। আমার প্রিয়রা আসুন, এরপরে আবার লাইনে আমার যাই। ঈশ্বর আবার কি বলছেন শুনুন। এখানে বলছে, কিন্তু ঈশ্বর তাহাকে কহিলেন, হে নির্বোধ। হালেলুয়া। সেই ব্যক্তিকে ঈশ্বর বলছেন হে নির্বোধ। কেন এই নির্বোধ কথা বলা হচ্ছে? সেই ব্যক্তিটা এখানকার চিন্তা করছে, এখানে খাবে দাবে আনন্দ ফুর্তি করবে, ঠিক আছে, আর তার যে প্রাণটা আত্মাটা যেখানে যাবে তার জন্য কোনো সে চিন্তাই করে না। সেই জন্য তাকে বলছে হে নির্বোধ। হালেলুয়া। বলছে হে নির্বোধ, অর্ধ রাত্রিতে তোমার প্রাণ তোমার হইতে দাবি করিয়া লইয়া যাইব, তবে তুমি এই যে আয়োজন করিলে এই সকল কাহার হইবে? হালেলুয়া। আজকে যারা বিশ্রাম অলঙ্ঘন করে যারা কাজ করছেন, টাকা রোজগার করছেন, ঈশ্বর আজকে আপনাদেরকে যারা করছেন আপনাদেরকে বলছে, বলে হে নির্বোধরা, টাকা পয়সা তো কামিয়েছো, এই রাত্রিতে তোমাদেরকে আমি নিয়ে চলে যাবো আমার কাছে, অনেক হয়ে গেছে রোজগার, চলো আমার সঙ্গে এবার আমার আরাধনা করো। এখানে থাকতে তোমার আরাধনা আমার করছো না, তো আমার আরাধনা করার জন্য আমার জায়গায় তোমাদেরকে নিয়ে চলে যাবো। অনেক হয়ে গেছে তোমার আরাধনা আমি দেখেছি, আর আমি আরাধনা চাই না তোমাদের। হালেলুয়া। আমার প্রিয়, এই ঈশ্বর তাকে বলতেছে, এটা যিশু দৃষ্টান্ত সেই ব্যক্তিটাকে বলতেছে। তো হতে পারে সেই ব্যক্তিটা হয়তো ভাগাভাগি চিন্তা করছিল, যখন বলছে তার মুখ শুকনো হয়ে গেছে। হালেলুয়া, চুপচাপ হয়ে গেছে। আমেন। তো আশা করি ভিডিও যারা দেখছেন, যারা হয়তো দেখছেন, যারা আমার প্রিয় বিশ্বাসীরা আছেন, হয়তো আশা করি আপনারা এরকম ভুল করে ফেলেছেন, আপনাদেরও মনটা যেরকম হচ্ছে, এটা বাস্তবিক হওয়া উচিত, এটা অনুতাপ হওয়া উচিত। আমার প্রিয়রা, আমি আরেকটা বার এটাই পড়ি 20 পদটা। কিন্তু ঈশ্বর তাহাকে কহিলেন, হে নির্বোধ, অর্ধ রাত্রিতে তোমার প্রাণ তোমা হইতে দাবি করিয়া লইয়া যাইব। দাবি করবে। আমেন। ঈশ্বর বলছেন আমার অধিকার আছে তোমার ভিতরে আত্মাটাকে প্রাণটাকে বের করার জন্য। তিনি দাবি করছেন যে আমি নিয়ে যেতে পারি, তুমি কি করবে? আমেন। কিন্তু নির্বোধ মানুষরা আমরা নিজেরা এখন জানি না কি করছি, জানি না। আর বলছে এখানে বলছে দাবি করিয়া লইয়া যাইব, আর তুমি এই যে আয়োজন করিলে এই সকল কাহার হইবে? বলছে যা কিছু এখানে আয়োজন করেছো এগুলো কে ভোগ করবে? অনেকেই দেখবেন, এক ব্যক্তি দেখবেন ছুটতে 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 ক্লান্ত হয়ে যাচ্ছে, তবু সে রোজগার কিন্তু ছাড়ছে না। কিন্তু কার যে হবে, কে ভোগ করবে সে নিজেই জানে। আমরা এখন তাই করছি, বিশ্রাম ভারকে অলঙ্ঘন করে অলঙ্ঘন করে টাকা পয়সা রোজগার করতে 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 একদিন টপাক করে কিছু হয়ে যাবে। হালেলুয়া। তখন দেখা গেল সব যত টাকা কামিয়েছে সব চলে গেল। আর বাস্তবিক কথাগুলো হচ্ছে কিন্তু এভাবেই চলছে। ঠিক আছে, এই ব্যক্তিকে বললাম বিশ্রাম অলঙ্ঘন করো না, বিশ্রাম প্রার্থনায় আসো, সুস্থ হয়েছে পাপ করো না ঈশ্বরের বিরুদ্ধে, কিন্তু কাজ কর। সে কী করছে না, আমার রবিবার দিন আমার কাজ আছে, আমি যেতে পারবো না। আমি বলেছিলাম দেখুন আপনি যা কথাগুলো বলছেন সঙ্গে ঈশ্বর শুনেছেন, এমন কিছু না হয়ে যাক আপনি ঈশ্বর আপনাকে সুস্থ করেছে পুনরায় আবার অসুস্থ না পড়ে যান, আর আপনার যা টাকা আছে দুগুণা না বেড়ে যাক। হালেলুয়া। এক সপ্তাহ পরে দেখা গেলো সেই ব্যক্তিটা সেম টু সেম হয়ে গেল। এটা আমার মুখের কথা না, যিশু সেটা বলেছে। 38 বছর রুগীকে যখন যিশু সুস্থ করলেন, ঠিক আছে, সে পাশে চাঁদনি পুকুর, ঠিক আছে, তাকে বললেন আপনি কি সুস্থ হচ্ছেন? হ্যাঁ আমি সুস্থ হতে চাই। আমেন। বলে হ্যাঁ আমি সুস্থ হতে চাই। সুস্থ হওয়ার পরে একদিন খুব ধর্মধামে যখন প্রার্থনা যাচ্ছে তখন দেখা হয়েছিল। দেখো বলছে দেখো বাবা তুমি সুস্থ হয়েছে বটে, কিন্তু আর পাপ করিও না, নাহলে তোমার আরও বেশি মন্দ ঘটে যাবে। এটা যিশু কথা। আর সেই যিশু সেখানে কথা। কিন্তু এই জন্য আপনাদেরকে বলি, যারা বিশ্রামবার অলঙ্ঘন করে রোজগার করছেন সাবধান হয়ে যাবেন, ওই টাকায় হসপিটাল না পৌঁছে দেয়। হালেলুয়া। এই টাকা পয়সা না ভেরোড়ে না পৌঁছে দেয়। আমার প্রিয়রা কখনো বিশ্রাম অলঙ্ঘন করবেন না। তারপর লেখা আছে বলছে আপনার জন্য যে ধন সঞ্চয় করে এবং ঈশ্বরের উদ্দেশ্যে ধনবান নয়। আমেন। আজকে যারা ধনবান মনে করছেন, টাকা পয়সা রোজগার করছেন, আপনি কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে আপনারা কিন্তু ধনবান কিন্তু নয়। বাইবেল বলছে তাদেরকে বলা হচ্ছে হে নির্বোধ। নির্বোধ কাকে বলা হয়? তার বোধ বুদ্ধি কিছু নেই, জানে না ঈশ্বর আছে বলে। বিশ্রামবার কি ফোন করে যারা রোজগার করে অভিশপ্ত হয়ে যায় আমরা। এই জন্য আমাদের আগের দিকে আমরা বাড়তে পারছি না। কেন? ধনবান হতে চাইছি কিন্তু এই এখানকার সম্পদ নিয়ে, কিন্তু যিশু ধনবান হতে পারছি না। আমার প্রিয়রা, এইভাবে আমরা কিন্তু নিজের দিকে নেমেছি। আর বলছে এবং ঈশ্বরের উদ্দেশ্যে ধনবান নয়, যে এইরূপ পরে তিনি আপন শিষ্যদিগকে কহিলেন, এই কারণ আমি তোমাদিগকে বলিতেছি, কি ভোজন করিব বলিয়া প্রাণের বিষয়, কি পানি করিব বলিয়া শরীরের বিষয় ভাবিত হইও না। কিন্তু সে শরীরের বিষয় ভাবছে আমি অনেকদিন খাবো, ধন সঞ্চয় করে রেখে দেবো। বলছে না, এটা কিন্তু তোমরা করবে না। আমেন। তা বলে কি আমরা শরীরে আছে খাবো না? সেটা বলছে না। চিন্তা করো না কি খাবো কি নেই। আচ্ছা ধরুন যীশু খ্রিস্টকে না জানার আগে আপনার যে খেতে পাচ্ছিলেন না? পাচ্ছিলেন, এভেলেবেল, তাই তো? সেইভাবে আপনি খাবেন, তাহলে চিন্তা আবার কিসের? আমি এখানে সেই কথাই বলছেন। আর বলছেন এখানে বলছি কেন না ভক্ষ হইতে কি বস্ত্র হইতে, কেন না ভক্ষ হইতে প্রাণ ও বস্ত্র হইতে কি শরীর বড় বিষয়? কাকদের বিষয় আলোচনা করো, কাকদের বিষয় আলোচনা করো। তাহারা বুনে না, কাটেও না, তাহাদের ভাণ্ডারও নাই, গোলাঘরও নাই, আর ঈশ্বর তাহাদিগকে আহার দিয়া থাকেন। পক্ষীগণ হইতে তোমরা তো অধিক শ্রেষ্ঠ। আমেন। আমার প্রিয়রা, বলছে পাখি থেকে তোমরা শ্রেষ্ঠ। বলে পাখিদের গিয়ে দেখো, পাখিদেরকে দেখো, তারা রোজগারও করে না, তাদের হাতে কোনো কাস্তে দাও নেই, কিছু নেই, তথাপি স্বর্গস্থ পিতা তাদেরকে আহার দিয়ে থাকেন। আমেন। তাহলে আমরা তাদের থেকে শ্রেষ্ঠ, তাহলে আমাদেরকে কত না তিনি জগিয়ে দেবেন। আমেন। ওই জন্য এখানে প্রাণের কথা লেখা আছে, বলে ভাবিত হইও না। আর সেই ব্যক্তি বলছে হে আমার প্রাণ, অনেক দিন তুমি সুখে থাকবে। আমি যে প্রাণের জন্য চিন্তা করতেছে, সে প্রাণটা কীভাবে খাবে দাবে, মানে এখানে সে থাকার জন্য ব্যবস্থা করতেছে। আর যিশু কি বলছে, আমি এখানকার নাই আর তোমরা এখানকার। হালেলুয়া। আমার প্রিয়রা, এখানে আমি রেডিং ওখানে পড়ে যাই, লেখা আছে এখানে 26-এ যাই, 25 থেকে, পক্ষীগণ হইতে তোমরা কত অধিক শ্রেষ্ঠ, আর তোমাদের মধ্যে কে ভাবিত হইয়া আপন বয়স এক হস্তমাত্র বৃদ্ধি করতে পারে? এবার এখানে রাখেন, এখানে এমন কি পৃথিবীতে কেউ আছে যে আমি চিন্তা করলেই আমার মাথার চুল কালো হয়ে যাবে, সাদা চুল আবার কালোটা সাদা হয়ে যাবে? কিন্তু হচ্ছে, কালো সাদা হচ্ছে, হচ্ছে না? হচ্ছে কি না?
হয়নি? বিউটি পার্লার চলে গিয়ে তাকে রং করে দিচ্ছে, জোর করে করে দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, কালো সাদা হয়ে গেছে, আমি গিয়ে বিউটি পার্লারে গিয়ে সেটাকে আমি কালো করে নিয়ে আসবো। কিন্তু এটা কোথাকারের কালোটা, কালার চেঞ্জটা এখানকারের, কিন্তু ঈশ্বর থেকে সেটা হচ্ছে। তারপরে এখানে 26 পদে লেখা আছে, বলছে অতএব তোমরা অতি ক্ষুদ্র কর্ম যদি করিতে না পারো তবে অন্য অন্য বিষয় কেন ভাবিত হও? কানর পোষের বিষয় বিবেচনা করো, সেইগুলি কেমন বাড়ে, সেই সকল কোনো শ্রম করে না, সুতাও কাটে না। তথাপি আমি তোমাদিগকে বলতেছি, সালোমন আপনার সমস্ত প্রতাপের ইহার একটিও ন্যায় সজ্জিত ছিলেন না। আমেন। সালোমনকে কেন এখানে ধরা হলো? সৌন্দর্যের জন্য। বলছে সালোমন যে জামাটা পরতো, তার যে পোশাক ছিল রাজপোশাকটা, পৃথিবীতে এমন এরকম আর কোনো ডিজাইন নেই। সালোমন হচ্ছে দাউদের ছেলে। আমেন। এমন কোনো পোশাক ডিজাইন নেই, শ্রেষ্ঠ ছিল সালোমন। আর সালোমনের কাছে বহু দূর দূর থেকে মানুষরা আসতো। কিসের জন্য আসতো? বুদ্ধি অর্জন করার জন্য। আর হিতোপদেশ পড়বেন, সব বুদ্ধির প্রজ্ঞার জ্ঞান লেখা আছে। আমেন। অনেক দূর দূর থেকে রাজারা আসতো পৃথিবী থেকে। এই পৃথিবীটা কত বড় বলতো? অনেক বড়। অনেক দূর দূর থেকে সলোমন রাজার কাছে জেরুসালেম এখানে যেত। আমেন। তাদেরকে বুদ্ধি জ্ঞান নেওয়ার জন্য। তো এখানে আমরা দেখি সালোমনের কথা যখন হয়ে গেছে, একটা কথা বলি। সালোমনের একটা ছোট্ট একটা গল্প আকারে, ঠিক আছে। বাচ্চা একটা, আর বাচ্চাটা কিন্তু দুধ খাওয়া বাচ্চা, ঠিক আছে। তো বাচ্চাটাকে দুজনে নিয়ে এসেছে, দুজনেই মা, বাচ্চার মা, ঠিক আছে। কিন্তু বাচ্চা একটা, কিন্তু ওদের গ্রামে সব ঝগড়াঝাটি আরম্ভ হয়ে গেছে, ওই বাচ্চাটাকে নিয়ে সমস্যা দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। তো একজন বলছে আমার বাচ্চা, আর সে বলছে আমার বাচ্চা, ঠিক আছে। এবার তারা বিচার ঠিক করতেই পারছে না, হালেলুয়া, ঠিক করতেই পারছে না। তো তারপরে এখানে দেখা গেল, তো ঠিক আছে, আমরা যখন ঠিক করতে বিচার করতে পারছি না, চলো একজন রাজা আছে আমাদের এখানে, সে সালোমন রাজা বলে, তার কাছে ঈশ্বর লোক আছে, সে সঠিক বিচার করতে পারে। আর বাস্তবিক ঈশ্বর লোকের সঠিক বিচার করতে পারে, অন্যরা কিন্তু পারে না। বাইবেল লেখা আছে বলে জগৎ তোমাদের বিচার না করো, তোমরা যেন তোমাদের কাছে বিচার জন্য জগতের লোকেরা আসবে। আমেন। ঈশ্বর লোকের কাছে সঠিক বিচার পাওয়া যায়। আমেন। ওই জন্য যিশু বলছে তোমরা যা বিচার করো তোমরা তা জানো না, আমি যা বিচার করি তা সঠিক করি, আর আমার বিচার ন্যায্য। আমেন। তো দুটো মহিলা সে বাচ্চাটাকে নিয়ে গিয়ে কোথায় নিয়ে চলে গেছে? সলোমনের কাছে। সেখানকার অনেক লোক, বুদ্ধি জ্ঞান লোকরা আছে, সেখানে বলছে আচ্ছা বলো তো এই বাচ্চাটা সঠিক কে? সে বলছে এটা আমার বাচ্চা, সে বলছে আমার বাচ্চা, ঠিক আছে। এবার কেউ কাউকে বুঝতে পারছে না, এবার বাচ্চাটা কার হবে কেউ বুঝতে পারছে না। তাহলে এখানে যদি আপনাদেরকে আমি বলি, তাহলে বলুন কীভাবে আপনারা ফয়সালা করবেন?
ছোট বাচ্চা, সে বলছে আমার বাচ্চা, এ বলছে আমার বাচ্চা, দুধ খাওয়া বাচ্চাকে। এবার দুটো যে মহিলার মধ্যে সঠিক যে মা কী করে বেছে নিতে পারবেন? কাকে জিজ্ঞাসা করবেন? এমন হতো সেখানে সেই মহিলাটা দুই মহিলার বাচ্চা অপরিচিতি, অন্য বিদেশ থেকে এসেছে, এবার কি করে সঠিক বিচার করবেন? কার ক্ষমতা আছে? সে বলছে আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনেই বাচ্চাকে মানুষ করো। এটা বলছে না না ওরকম হবে না, এটা আমার বাচ্চা। বলছে না না এটা আমার বাচ্চা, আমি জন্ম দিয়েছি, বললে হয়ে যাবে, এটা আমার বাচ্চার অমুক নাম। সে বলছে আমার বাচ্চার অমুক নাম, এটা আমি ছোটোবেলা থেকে তো মানুষ করেছি, বলে হয়ে যাবে। খুব টানাটানি চলছে, উকিলও ফেল আর জজও ফেল। আচ্ছা বলুন তো, এখন যদি একটা বাচ্চাকে, অপরিচিত বাচ্চাকে নিয়ে আসি আর দুটো অপরিচিত মহিলা চলে আসে, বলতে পারবেন? পারবেন না। কিন্তু সালোমনের এত বুদ্ধি আছে, সঠিক বেছে নিতে পেরেছে। আমেন। তো তখন সে সালোমন কি করলেন? ঠিক আছে, সে বলছে এটা আমার বাচ্চা, এ বলছে আমার বাচ্চা, ঠিক আছে। তো সালোমন বলছে এক কাজ করো, তার যে কর্মচারী ছিল, তুমি একটা বড় তারোয়াল নিয়ে আসো। ঠিক আছে, বড় তারোয়াল নিয়ে আসছে আর বিচারের সামনে বাচ্চাটাকে মাঝখানে রেখে দিচ্ছে। দেখুন সালোমনের বুদ্ধি কত। ঠিক আছে, এখানে সালোমনের কথাটা যেহেতু আছে, এটা আমার তাই বলতেছি। বলছে এক কাজ করুন, আমার বোনেরা দুজনে বলছেন যে বাচ্চাটা আপনাদের, তো ঠিক আছে, তো একটা বাচ্চা দুজনে থাকতে পারছে না, তো এক কাজ করুন, বাচ্চাটাকে দুভাগ করা হোক। একজন মহিলা বলছে হ্যাঁ দুভাগ করা হোক, ভালো হবে। তাহলে ঠিক আছে, তাহলে ওকে শুয়ে দাও। আর দারোয়ানকে বলছে তুমি একটা বড় তারোয়াল দিয়ে ওকে মাঝখানে কেটে দাও। এক মহিলাকে বলছে বোন তুমি এদিকে বসো, তুমি এদিকে বসো, তোমার দিকে হাফ চলে আসবে আর ওইদিকে হাফ চলে আসবে, দুজন দুজন নিয়ে ঘর চলে যাবে। এটা বিচারটা ঠিক না ভুল আপনার বলুন? এই বিচারটা ঠিক না ভুল? সালোমন রাজা বলছে ওর মধ্যে প্রচুর জ্ঞান, এখানে লেখা আছে বাইবেলে হিতপদে ও লিখেছে। এই বিচারটা ঠিক না ভুল আমার প্রিয়রা বলুন?
সালমান রাজার দিক থেকে ঠিকই।
রাজামশাই বলছে, রাজামশাই আপনার কাছে আমি বিনয় করি প্রার্থনা করছি, তো ঠিক আছে, ওরও যদি বাচ্চা হয় তাহলে বাচ্চাটাকে না কেটে আপনি ওকে দিয়ে দিন, তবু বাচ্চাটার জন্য বেঁচে থাকে, মারবেন না। আর আরেকটা যে বলেছিল, বলে হ্যাঁ এটা ঠিক আছে, কেটে দেওয়া ঠিক আছে। তো সালোমন রাজা জানে যার বাচ্চা সে কখনো বলবে না বলি দাও, হালেলুয়া। আর সে যার বাচ্চা সে বলছে যে কাটবে, তাকে গিয়ে ধরে নিয়েছে, বলছে কাটবে না। বলছে রাজা তো ফয়সালা করছে, রাজাকে গিয়ে বলছে রাজা মশাই বাচ্চাটাকে প্রতি কিছু করবে না।
ওনার যদি বাচ্চা হয় ঠিক আছে, ওনাকে দিয়ে দিন, যেন বাচ্চাটা বেঁচে থাকে। আমেন। তখন সালোমন রাজা বলছে, এই যে মহিলাটা যে বলছে যে বাচ্চাটা বেঁচে থাকুক, আসলে এই মহিলাটার বাচ্চা হচ্ছে এটাই, কিন্তু তোমার বাচ্চা নয়। বলছে না রাজা বাচ্চা, আপনার যদি বাচ্চা কি করে বললেন যে বাচ্চাটাকে দু টুকরো করে হাফ হাফ নেবো? আপনার কি মাথাটা বুদ্ধি নেই বাচ্চাটা মারা যাবে কাটলে? হালেলুয়া। এইভাবে ঈশ্বরলোকে ও রাজা সলোমন এত তার বুদ্ধি ছিল, ও এমন জায়গায় পৌঁছে দিবে, এমন জায়গায় দাঁড় করে দিবে, মানুষের অবস্থা খারাপ হয়ে যাবে, মানুষের পায়ের তলা মাটি সরে যাবে, শীতকালে ঘাম এসে যাবে। আমেন, হালেলুয়া। তখন বলে এই বাচ্চাটা বোন তোমার, কারণ যার বাচ্চা সে দরদ বোঝে। আমেন, অন্য কেউ বোঝে না। হালেলুয়া। তো সেই সলোমনের এই কথা, পোশাক যে তিনি পরেছিলেন এত ডিজাইন, ঠিক আছে, যা কিছু পৃথিবীতে ফুল ফুটতো তার থেকেও খুব ডিজাইন বলছে, তার থেকেও বলছে আবার সুন্দর, আবার যে ফুলটা, ঠিক আছে। তাহলে এই ফুলটা যদি এত সুন্দর থেকেও যদি দুদিন পরে আবার শুকিয়ে যায়, পড়ে যায়, তাহলে ফুল থেকে তো তোমরা অনেক শ্রেষ্ঠ ভালো। তাহলে তোমাদের তো চিন্তা কিসে, কি খাবো কি পরবো, আজকে রবিবার, না কাজ করলে আমি খেতে পাবো না, কাজ করতেই হবে, আমার লোন আছে, আমার বিজনেস আছে, ঠিক আছে। শ্রেষ্ঠ আমরা, কিন্তু শ্রেষ্ঠ মানুষ আমরা কি করছি, অশ্রেষ্ঠ বসে আছি। আমার প্রিয়রা, একটিবার ধন্যবাদ দিই যারা ভিডিওতে আপনারা এখনও যারা নতুন হয়ে থাকেন, যারা দেখছেন বা শুনছেন, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।